ওই যে চিটার ধর ধর ধর।
এখানে কিন্তু আমার বাসা, আপনার কিন্তু গণধরা দিয়ে নিয়ে নেবো কিন্তু।
তা আপনি তো পালাইতেছেন, আপনি আমাকে দেখে তো পালাইতেছেন,
আমি আপনাকে দেখে পালাতে যাবো কিসের জন্য? আজব।
তাহলে আপনি তো দৌড় দিলেন, আমি দেখলাম মাত্র।
ভিডিও কেন করেছেন? ক্যামেরা অফ করেন।
চিটারি করা ঠিক হয় না আপু।
আমি অপরিচিত মানুষের সাথে কথা বলি না।
না এখন তো অপরিচিত হবই। আপনি চিটারি করে যে ফোন কিনলেন, আমার ফোনের দাম কে দিবে? ফোনের দাম কে দিবে? ফোন আপনি ফেরত দেন। এইটা হইতেছে আত্মারাই ব্রিজ। তো গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম মান্দা ব্রিজ থেকে আত্মারাই নদী। আত্মারাই নদীটা অনেক সুন্দর দেখাইছিল। এটা হইতেছে আপনার আত্মারাই নদী। আত্মারাই এই পাশ দিয়ে চলে গেছে আত্মারাই, এই জন্য বর্তমান চলে আসছি হলো আত্মারাইয়ে। তো এইটা হইতেছে আপনার নদী, আর সাথে আছে আমার মামা। তো আজকে আপনাদেরকে দেখাবো হলো আত্মারাই ব্রিজ থেকে আত্মারাই নদী, না আত্মারাই নদী আপনাদেরকে সরাসরি দেখাবো একদম নিচে নামে যে কি অবস্থা হয়। তাহলে চলো মামা, আমরা আত্মারাই নদীটা একটু দেখি, অনেক সুন্দর লাগতেছিল।
ওই যে চিটার ধর ধর ধর।
আপনি পালাইতেছেন কেন?
আমি তো পালাতেছি না, আজব তো।
তো দৌড় দিয়ে কেন দিলেন? শুনেন আপু শুনেন, তাহলে দৌড় কেন দিলেন?
আমার ইমার্জেন্সি কাজ আছে, এই জন্য আমি যাচ্ছি।
আপু শুনেন শুনেন, কথাটা শুনবেন তো, কথাটা শুনেন আপু, কথাটা শুনেন, দৌড় কেন দিতেছেন?
এখানে কিন্তু আমার বাসা, আপনার কিন্তু গণধরা দিয়ে নিয়ে নেবো কিন্তু।
তা আপনি তো পালাইতেছেন, আপনি আমাকে দেখে তো পালাইতেছেন,
আমি আপনাকে দেখে পালাতে যাবো কিসের জন্য? আজব।
তাহলে আপনি তো দৌড় দিলেন, আমি দেখলাম মাত্র।
আপনার কপালে হয়তো বা চোখ উঠে গেছে, এই জন্য আপনি দেখতে পাইনি।
আপু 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 শুনেন
ভিডিও কেন করেছেন? ক্যামেরা অফ করেন।
আপু, আপনার এটা চিটারি করা ঠিক হয় না আপু।
আমি অপরিচিত মানুষের সাথে কথা বলি না।
না এখন তো অপরিচিত হবই। আপনি চিটারি করে যে ফোন কিনলেন, আমার ফোনের দাম কে দিবে? ফোনের দাম কে দিবে? ফোন আপনি ফেরত দেন। আপনার ভিডিওতে ক্লিয়ার হয়ে বোঝা যাচ্ছিল যে আপনি হলো ফোন হাত থেকে ফেলে দিছেন। সবাই স্ক্রিনশট মেরে মেরে আমাকে দিতেছে যে আপনি হলো ফোন হাত থেকে ফেলে দিছেন।